নমস্কার, স্বাগত জানাই আপনাদের প্রিয় রান্নার চ্যানেল Rakhi Creation-এ। আমাদের বাঙালি ভর্তা স্পেশাল সিরিজের পর্ব ৪ পর্যন্ত দারুণ সাড়া দেওয়ার জন্য ধন্যবাদ। আজ এই সিরিজের পঞ্চম পর্বে আমরা তৈরি করব শীতে জিভে জল আনা শিম ভর্তা। প্রথমে শিম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব পরিষ্কার করে কেটে ছাড়িয়ে নিতে হবে। সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। শিমের আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। দুই সাইড থেকে কেটে যে সাইডের আঁশগুলো থাকে সেগুলো কেটে পরিষ্কার করে নিতে হবে। একটা ফ্রাইং প্যানে জল দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে শিমগুলো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। মনে রাখবেন, শিম কিন্তু খুব সেদ্ধ হবে না, একটা পাঞ্চ থাকা যায় যাতে ভর্তার টেক্সচার ভালো থাকে। ভালোভাবে শিমটাকে আমি মিনিট তিনেক ফুটিয়ে নিয়েছি, ব্যাস ওই পর্যন্তই। খুব বেশি শিমটাকে একদম হাত দিয়ে টিপে তারপর নরম হবে এমনটা করার প্রয়োজন নেই, এতে শিমের কালারটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর শিম সেদ্ধ হওয়ার পরে ঠান্ডা জলে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি আঁচটাকে বন্ধ করে দেব। হ্যাঁ, ঘড়ি ধরে মাত্র 3 মিনিট, আর জলটাও থাকবে ঠিক এমনটা। সেদ্ধ হয়ে গেলে আমি একটা স্ট্রেনারের মধ্যে এটাকে ছেঁকে নিচ্ছি। জল নিচে পড়ে যাবে আর শিমটা ওপরে রয়ে যাবে। এখন একটা ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল নিলাম। খুব বেশি সর্ষের তেল দেওয়া লাগবে না, অল্প একটু দিলেই হবে। এবার তাদের মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন আর একটু পেঁয়াজ। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সুন্দর করে সোনালি কালার ধরা পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। সুন্দর একটা ঘ্রাণ তৈরি হবে গোটা রান্নাঘর জুড়ে। এবার ওর ওপরেই সেদ্ধ শিমগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ ব্যবহার করে শিমগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন দেখেই। ভাজার পরেও কিন্তু শিমটা এক্কেবারে নরম হবে না, এটাকে এখনও বেটে ভাজার পর্ব বাকি রয়েছে। সুন্দর করে আমি এপিট ওপিট ভেজে নিচ্ছি। আঁচটা একটু বেশি ছিল, তাওয়াটা একটু গরম হয়ে গিয়েছিল, তাই একটু ধোঁয়া উঠতে শুরু হয়েছিল। তবে একটু আঁচ কমিয়ে একটু নাড়াচাড়া করতেই এটা কিন্তু ঠিকঠাক হয়ে গিয়েছিল। চেষ্টা করবেন যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখার। আমার অবশ্য এখানে ধোঁয়া উঠলেও কোনো কিছু পুড়ে যায়নি। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, ঝালটা বুঝে দেবেন। আর ধনে পাতা দিয়ে দিলাম এক মুঠো। শীতের যে কোনো রান্নায় ধনে পাতার ফ্লেভার কিন্তু দুর্দান্ত লাগে। শিম যেহেতু মিষ্টি, তাই আলাদা করে চিনির ব্যবহার করার প্রয়োজন নেই। এখন এটাকে বাটার পালা, আর তার আগে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তাই একটা পাত্রের মধ্যে তুলে এটাকে আমি ঠান্ডা করতে দিলাম।
এটা ঠান্ডা হয়ে গেলে ভর্তার আসল কাজ কিন্তু বাটার পালা। আমি সবসময় শিলনোড়াতেই বেটে রান্না করতে ভালোবাসি, কারণ এতেই ভর্তার আসল স্বাদ আর গন্ধ পাওয়া যায়। কিন্তু এখনকার দিনে ব্যস্ত সময়, অফিসের কাজ আর ঘরের কাজ একসাথে সামলানো মুশকিল। তাই নিরুপায় হয়েই মিক্সিতে বাটতে হয় এই ভর্তাও। তবুও গত পর্বগুলোতে শিলনোড়ার সেই বাটার টেক্সচারটা আনার চেষ্টা করব। ঠান্ডা হওয়া শিম ভালোভাবে শিলনোড়ায় বেটে নিয়েছি। এরপর মিশ্রণটাকে ওই তাওয়ার মধ্যে দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করতে করতে এটাকে ভেজে নিচ্ছি। এখন যদি মনে হয় লবণ কম রয়েছে তাহলে একটু লবণটা দিয়ে নিতে হবে। আর একটু সর্ষের তেল আমি এখানে অ্যাড করেছিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে করতে এটাকে ভেজে নিচ্ছি। শুকনো শুকনো হবে, তাই কোনো রকম জলের ব্যবহার কিন্তু চলবে না। চেষ্টা করবেন যতটুকু জল আছে সেটা যেন শুকিয়ে যায়। নাড়াচাড়া করতে করতে ভর্তাটা একদম শুকনো শুকনো হবে, জলীয় ভাব একেবারে থাকবে না। এই সময় দিয়ে দিলাম আমি একটু লেবুর রস। আঁচ বন্ধ করে ঠান্ডা করে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর তার উপর দিয়ে দিলাম একটু লেবুর রস। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের শিম ভর্তা। এবার গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশনের পালা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। বাঙালি স্পেশাল ভর্তার সিরিজে আরও বেশ কয়েকটা ভর্তার রেসিপি বাকি রয়েছে, আপনাদের সঙ্গে ভাগ করে নেব গত দিনের মতো আগামী দিনগুলিতে। তাই পাশে থাকুন, সাথে থাকুন আর সাপোর্ট করুন। বাড়িতে অবশ্যই ট্রাই করুন।